আমরা গালিও দিই, মাইরও দিই, কথাগুলি বুঝেন নাকি?
গালিও দিই, মাইরও দিই, কথাগুলি বুঝেন নাকি?
আমি আপনাদের ভাষাগুলো বুঝি, তবে সবগুলো বলতে পারবো না।
আমি আপনাদের ভাষাগুলো বুঝি, তবে সবগুলো বলতে পারবো না।
কেমন? কারণ আমরা বলি যে চিটাঙ্গিয়া ভাষা বলি দেখুম, আপনারা বলেন দেখবান।
এমন আমরা বলি যে চিটিঙ্গিয়া ভাষা বলি দেখুন, আপনারা বলেন দেখবান,
কথা ঠিক আছে নি?
ঠিক আছে, দেখবান
দেখবান, দেখবান। তো যা কথাগুলো বোঝার চেষ্টা করবেন, কারণ আজকে আর ওয়াজ নাই, ওয়াজ শেষ।
কথাগুলো বোঝার চেষ্টা করবেন, কারণ আজকে আর ওয়াজ নাই, ওয়াজ শেষ।
এখন আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে যে তার কতক্ষণের আশা করতে পারে,
এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তার কতক্ষণের আশা করতে পারে।
রো ওতনে সে জব নিকলি মুর্দা কি হালত ক্যা হুই, মৌত জিস দিন আগে দুনিয়া কি দৌলত ক্যা হুই।
রো নিকলি মুর্দা क्या हुई, मौत जिस दिन आ गई, दुनिया की दौलत क्या हुई।
শরীর থেকে রুটা বের হওয়ার সাথে সাথে ওই মৃত ব্যক্তির কি অবস্থা হচ্ছে সে বুঝাইতে পারতেছে না।
শরীর থেকে রুটা বের হওয়ার সাথে সাথে ওই মৃত ব্যক্তির কি অবস্থা হচ্ছে সে বুঝাইতে পারতেছে না।
হে পেয়ারা উপস্থিতি, যখন মালিকের মউত এসে হাজির হবে, দুনিয়ার সম্পদ সবকিছু দিল সে কি আপনাকে রেহাই দিবে?
হে পেয়ারা উপস্থিতি, যখন মালিকের মউত এসে হাজির হবে, দুনিয়ার সম্পদ সবকিছু দিল সে কি আপনাকে রেহাই দিবেন?
কাজে আর সময় না। দুনিয়া করে ইসলাম নিষেধ করে নাই,
কাজে আর দুনিয়া করে ইসলাম নিষেধ করে নাই,
ব্যবসা নিষেধ না।
ব্যবসা নিষেধ।
ইসলামের জঘন্যতম বিষয় হলো হাত পাতা।
ইসলামের জঘন্যতম বিষয় হলো হাত পাতা।
আল্লাহ রসুল এটা নিষেধ করে গেছে।
আল্লাহ রসুল এটা নিষেধ করে গেছে।
স্বাবলম্বী হওয়া ইসলামের শিক্ষা।
স্বাবলম্বী হওয়া ইসলামের শিক্ষা।
আপনি পরিশ্রম করে আপনার বিবিকে পর্দার মধ্যে রেখে যদি চালান সেটা ইবাদত।
আপনি পরিশ্রম করে আপনার বিবিকে পর্দার মধ্যে রেখে যদি চালান সেটা ইবাদত।
আপনার পরিশ্রমের মধ্যে ছোট ছোট বাচ্চাদের মুখে যদি আহার উঠাই দেন সেটা হচ্ছে ইবাদত।
আপনার পরিশ্রমের মধ্যে ছোট ছোট বাচ্চাদের মুখে যদি আহার উঠাই দেন সেটা হচ্ছে ইবাদত।
হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সার্টিফিকেট হলো গনি, ঠিক না বেঠিক?
হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সার্টিফিকেট হলো গনি, ঠিক না?
গনি মানে কি?
গনি মানে কি?
ধনী, ধনী। যে উসমান জিন্নুরাইন জান্নাতি 10 জনের মধ্যে একজন,
যে উসমান জিন্নুরাইন জান্নাতি 10 জনের মধ্যে একজন।
আর উনি এক সময় রাসূলের পাকের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আর উনি এক সময় রাসূলের পাকের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
একটু দোয়া করে আমার সম্পদ কমাই দেন।
একটু দোয়া করে আমার সম্পদ কমাই দেন।
বড় করে এখন সুবহানাল্লাহ, আমরা দোয়া চাই যে সম্পদ কমার জন্য, বাড়ার জন্য।
সুবহানাল্লাহ। আমরা দোয়া চাই যে সম্পদ কমার জন্য, বাড়ার জন্য,
আর ওনার সম্পদের পরিমাণ এত বেশি হয়ে গেল যে কারণে উনি দিন দিন নবীজির সহবত থেকে দূরে সরে যাচ্ছে।
আর ওনার সম্পদের পরিমাণ এত বেশি হয়ে গেল যে কারণে উনি দিন দিন নবীজির সহবত থেকে দূরে সরে যাচ্ছে।
তাই দোয়া চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে দোয়া করুন, দয়া করুন, সম্পদ যেন কমাই যায়, কারণ আমি সম্পদের কারণে আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছি।
তাই দোয়া চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে দোয়া করুন, দয়া করুন, সম্পদ যেন কমাই যায়, কারণ আমি সম্পদের কারণে আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছি।
আর রসুলের থেকে বড় সম্পদ আল্লাহর কিছু বানান নাই,
রসুলের থেকে বড় সম্পদ আল্লাহর কিছু বানান নাই,
এটা সবার জন্য না।
সবার জন্য না।
একজন আশেকে রাসূল, মরমী কবি, শ্রেষ্ঠ আউলিয়া, বড় আলেমে দ্বীন হযরত আহমদ রেজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ, ওনার অসংখ্য নাতে মুস্তফার মধ্যে একটা নাত,
আশেকে রাসূল, মরমী কবি, শ্রেষ্ঠ আউলিয়া, বড় আলেমে দ্বীন হযরত আহমদ রেজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ, ওনার অসংখ্য নাতে মুস্তফার মধ্যে একটা নাত,
সেখানে উনি বলতেছেন, মিলনে সে মুস্তফা और क्या चाहिए, दोनों आलम का दुल्हा हमारा नबी सबसे बाला आला।
সেখানে উনি বলতেছেন, মিলনে সে মুস্তফা और क्या चाहिए,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
যিনি শুধু 15,000 কিতাব লিখেছিলেন নবী পাকের শানের উপরে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যিনি শুধু 15,000 কিতাব লিখেছিলেন নবী পাকের শানের উপরে,
অসংখ্য নাতের মধ্যে একটা হলো, আমি যদি রসুল পেয়ে গেছি তাহলে আমার আর কি চাওয়া থাকতে পারে,
অসংখ্য নাতের মধ্যে একটা হলো, আমি যদি রসুল পেয়ে গেছি তাহলে আমার আর কি চাওয়া থাকতে পারে।
একজন আশেক বলতেছেন, মোহাম্মদ মিলেগা তো খোদা মিলেগা।
একজন আশেক বলতেছেন, মোহাম্মদ মিলেগা তো খোদা মিলেগা।
তাহলে ওনারা আজকে জান্নাত পেয়েছেন নবীকে ভালোবেসে,
ওনারা আজকে জান্নাত পেয়েছেন নবীকে ভালোবেসে।
আল্লাহ রসুলের থেকে বড় সম্পদ আল্লাহটা কিছু সৃষ্টি করেন নাই।
আল্লাহ রসুলের থেকে বড় সম্পদ আল্লাহটা কিছু সৃষ্টি করেন না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করলেন, হে উমর, তুমি যে রাসূল চাচ্ছ, তোমার পুঁজি কি?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, হে উমর, তুমি যে রাসূল চাচ্ছ,
ইয়া রাসূল, আমার যত পার্থিব সম্পদ আছে সবার বিনিময়ে আমি আপনাকে চাচ্ছি।
তোমার পুঁজি কি? ইয়া রাসূল, আমার যত পার্থিব সম্পদ আছে সবার বিনিময়ে আমি আপনাকে চাচ্ছি।
বলছে না, রাসূলের দাম অনেক বেশি,
রাসূলের দাম অনেক বেশি।
আমার জীবনে একটা ঘটনা, আমাদের চট্টগ্রামের
আমার জীবন একটা ঘটনা, আমাদের চট্টগ্রামের
হাজারিগলি নামে একটা জায়গা আছে, আমি একটা ওষুধ কিনতে গিয়েছিলাম।
হাজারিগলি নামে একটা জায়গা আছে, আমি একটা ওষুধ কিনতে গিয়েছিলাম।
তো প্রেসক্রিপশন দেওয়ার পর এক ছেলে আমার ওষুধগুলো সাজিয়ে নিচ্ছেন লেখা অনুসারে।
প্রেসক্রিপশন দেওয়ার পর এক ছেলে আমার ওষুধগুলো সাজিয়ে নিচ্ছেন লেখা অনুসারে।
দেখলাম পাশে একজন হিন্দু মহিলা এসে একটা প্রেসক্রিপশন দিলেন।
দেখলাম পাশে একজন হিন্দু মহিলা এসে একটা প্রেসক্রিপশন দিলেন।
একটা ছেলে এটা নিয়ে গেলেন, এনে ওষুধটা দিলেন, বললেন 850 টাকা।
একটা ছেলে এটা নিয়ে গেলেন, এনে ওষুধটা দিলেন, বললেন 850 টাকা।
বলতেছেন মাসি এটা দাম 850 টাকা।
বলতেছেন মাসি এটা দাম 850 টাকা।
মহিলা দেখলাম ওষুধটা না নিয়ে প্রেসক্রিপশনটা বাস করে এই ব্যাগের মধ্যে নিয়ে চলে যাচ্ছে।
মহিলা দেখলাম ওষুধটা না নিয়ে প্রেসক্রিপশনটা বাস করে এই ব্যাগের মধ্যে নিয়ে চলে যাচ্ছে।
ডাক দিলেন, মাসি কি ব্যাপার, আপনি ওষুধ নেবেন না?
ডাক দিলেন, মাসি কি ব্যাপার, আপনি ওষুধ নেবেন না?
বলছে বাবারে আসছিলাম ঔষধের জন্য, কিন্তু ওষুধের সমপরিমাণ টাকা আমার ব্যাগে নেই।
বাবারে আসছিলাম ঔষধের জন্য, কিন্তু ওষুধের সমপরিমাণ টাকা আমার ব্যাগে নেই।
তাহলে একটা ওষুধের সমপরিমাণ টাকা না থাকলে ওষুধ কিনা যায়?
তাহলে একটা ওষুধের সমপরিমাণ টাকা না থাকলে ওষুধ কিনা যায়?
কোন ধরনের প্রেম থাকলে রসুল কিনা যায়?
কোন ধরনের প্রেম থাকলে রসুল কিনা যায়?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দরুদ শরীফ, চিটাঙ্গিয়া দরুদ শরীফ এই দেশে জানে সালাতুনিয়া জানেন?
চিটাঙ্গিয়া দরুদ শরীফ এই দেশে জানে,
বলুন তো দেখি।
জানেন?
সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ, একে দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, রহমতে আলমে যিনি উম্মতে কান্ডা, রহমতে আলমে যিনি উম্মতে সরকার। সালাতুনিয়া সালামুনিয়া। ভালোবেসে আল্লাহ যাকে ডাকে না এই দরাতে আসলেন তিনি, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ভালোবেসে আল্লাহ যাকে ডাকে না, এই দরাতে আসলেন তিনি হয়ে মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও কঠিন হাসরের দিনে করবেন যিনি পার, রহমতে আলমে যিনি উম্মতে সরকার, রহমতে আলমে যিনি সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর মুকায়েব আছে, অনেক বিশুদ্ধ উচ্চারণকারী আছে, কিন্তু আল্লাহ তাদের মুখ থেকে দরুদ শরীফ কেড়ে নিয়ে ফেলেছে,
অনেক সুন্দর সুন্দর মুকায়েব আছে, অনেক বিশুদ্ধ উচ্চারণকারী আল্লাহ তাদের মুখ থেকে দরুদ শরীফ কেড়ে নিয়ে ফেলেছে,
পড়ে না যেন, কেড়ে নিয়ে ফেলেছেন আল্লাহ।
পড়ে না যেন, কেড়ে নিয়ে ফেলেছেন।
আমাদেরকে যখন সুযোগ দিয়েছেন আমরা পড়ার একটু আলহামদুলিল্লাহ বলা দরকার নাই?
আমাদেরকে যখন সুযোগ দিয়েছেন আমরা পড়ার একটু আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জন্য দরুদ শরীফের ফায়দা কি?
কিন্তু দরুদ শরীফের ফায়দা, একটা দরুদ শরীফ আছে দরুদে বুরদা শরীফ।
একটা দরুদ শরীফ আছে দরুদে বুরদা শরীফ। এই দরুদ শরীফটা লিখেছেন হযরত শরফুদ্দিন বুসুরি রহমতুল্লাহ, যিনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে শরীর পচে দুর্গন্ধ ছুটেছে, বালিশ খারাপ বালিশ হয় না,
এই দরুদ শরীফটা লিখেছেন হযরত শরফুদ্দিন বুসুরি রহমতুল্লাহ, যিনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে শরীর পচে দুর্গন্ধ ছুটেছে, খারাপ বালিশ হয় না,
বড় বড় পোকা পড়েছেন শরীরে,
বড় বড় পোকা পড়েছেন শরীরে।
যারা আপনজন, যাদের জন্য এত ত্যাগ তিতিক্ষা, সবাই ওনাকে ফেলে এক সাইড হয়ে গেলেন।
যারা আপনজন, যাদের জন্য এত ত্যাগ তিতিক্ষা, সবাই ওনাকে ফেলে এক সাইড হয়ে গেলেন।
ওনার অবস্থার উপর আর তদারকি করার কেউ নাই।
ওনার অবস্থার উপর আর তদারকি করার কেউ নাই।
অনেক কষ্টে উনি একটা কাগজ কলম নিয়ে একটা দরুদ শরীফ লিখলেন, শান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনেক কষ্টে উনি একটা কাগজ কলম নিয়ে একটা দরুদ শরীফ লিখলেন, শান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লিখতেছেন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাওলায়া
অনেক লম্বা দরুদ শরীফ, অনেক লম্বা দরুদ শরীফ। এই দরুদ শরীফটা
এই দরুদ শরীফটা
লেখে উনি কাগজটা ভাঁজ করে বালিশের নিচে রেখেই ঘুমাইয়ে গেলেন।
লেখে উনি কাগজটা ভাঁজ করে বালিশের নিচে রেখেই ঘুমাইয়ে গেলেন।
আর ঘুমটা ছিলেন ওনার জন্য বড়ই রহমত, সুবহানাল্লাহ।
আর ঘুমটা ছিলেন ওনার জন্য বড়ই
পেয়ারা হাজিরিন, উনি ঘুম আসার সাথে সাথে স্বপ্ন দেখলেন, এত সুন্দর নুরানি শেকেলের একজন মানুষ, ওনার পাশে একটা চাদর মোবারক নিয়ে দাঁড়িয়ে আছেন,
উনি ঘুম আসার সাথে সাথে স্বপ্ন দেখলেন এত সুন্দর নুরানি শেকেলের ওনার পাশে একটা চাদর মুবারক নিয়ে দাঁড়িয়ে আছেন।
শরফুদ্দিন বুসুরি রহমতুল্লাহ জিজ্ঞেস করলেন, ওগো কে আপনি?
শরফুদ্দিন বুসুরি রহমতুল্লাহ জিজ্ঞেস করলেন, ওগো কে আপনি?
যে মানুষটা শরীর থেকে পচা গন্ধ, যাকে বড় বড় পোকায় খাবলাই খাবলাই খাচ্ছেন, যাদের জন্য জীবনে মাথার ঘাম পায়ে ফেলেছি, আজকে সবাই সাইট হয়ে গেলেন।
মানুষটা শরীর থেকে পচা গন্ধ, তাকে বড় বড় পোকায় খাবলাই খাবলাই খাচ্ছেন, যাদের জন্য জীবনে মাথার ঘাম পায়ে ফেলেছি, আজকে সবাই সাইড হয়ে গেলেন।
এই পচা মানুষটাকে দেখতে কে এসেছেন?
এই পচা মানুষটাকে দেখতে কে এসেছেন?
ডাক দিলেন শরফুদ্দিন বুসুরি, আমি তোমার রসুল।
ডাক দিলেন শরফুদ্দিন
বলেন, মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, আমার প্রাণ,
আমার জান, মদিনা আমার প্রাণ,
আমার আমার মদিনাতে আছেন আমার আমার। আলহামদুলিল্লাহ, বললেন শরফুদ্দিন বুসুরি, আমি তোমার রসুল, সবাই তোমাকে ফেলে দিলেও আমি ফেলতে পারবো না।
আলহামদুলিল্লাহ। বললেন শরফুদ্দিন বুসুরি, আমি তোমার রসুল, সবাই তোমাকে ফেলে দিলেও আমি ফেলতে পারবো না।
শরফুদ্দিন বুসুরি, কোন পরিবারে যদি পঙ্গু সন্তান হয়, প্রতিবন্ধী হয়, মা বাবা কি ফেলতে পারে?
শরফুদ্দিন বুসুরি, কোন পরিবারে যদি পঙ্গু সন্তান হয়, প্রতিবন্ধী হয়, মা বাবা কি ফেলতে পারে?
বড় করে বলেন, ঠিক আজকে তোমার এই অবস্থায় সবাই চলে গেল, যেহেতু তুমি আমার রুহানি সন্তান,
বড় করে বলেন। ঠিক আজকে তোমার এই অবস্থায় সবাই চলে গেল, তোমার রুহানি সন্তান,
আমি কিভাবে ফেলব?
আমি কিভাবে?
শরফুদ্দিন বুসুরি আল্লাহ রহমতে ভালো হয়ে যাওয়া, একটা এই চাদরখানা আল্লাহ রসুল নিজের হাতে শরফুদ্দিন বুসুরির শরীরের মধ্যে ডেকে দিলেন।
শরফুদ্দিন আল্লাহ রহমতে ভালো হয়ে যাওয়া। একটা এই চাদরখানা আল্লাহ রসুল নিজের হাতে শরফুদ্দিন বুসুরির শরীরের মধ্যে ঢেকে দিলেন।
ডেকে দেওয়ার সাথে সাথে রাসূল বিদায় নিলেন, ঘুম ভেঙে গেল।
ঢেকে দেওয়ার সাথে সাথে রাসূল বিদায় নিলেন, ঘুম ভেঙে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা কি একটা কথা জানতেন, যদি লাগিয়া যায় কয় টাকায়?
আপনারা কি একটা কথা জানতেন, যদি লাগিয়া যায় কয় টাকা?
10 টাকায় ওটা, 10 টাকায় কয় লক্ষ টাকা?
10 টাকায় ওটা, 10 টাকা, কয় লক্ষ টাকা?
এই 40 লক্ষ টাকা কি সবাই পাইছেন না একজনে পাইছে?
40 লক্ষ টাকা কি সবাই পাইছেন না একজনে পাইছে?
আর কি কেউ পাই নাই?
আর কি কেউ পাই নাই?
পাইছিল ঘুমে স্বপ্নে, ঘুমে।
পাইছিল স্বপ্নে।
এটা নিয়ে ভাবতে ভাবতে 40 লক্ষ টাকা স্বপ্ন দেখলেন, পেয়ে গেছেন।
এটা নিয়ে ভাবতে ভাবতে 40 লক্ষ টাকা স্বপ্ন দেখলেন পেয়ে গেছেন।
বাস্তবে যখন জাগলেন তখন 40 লক্ষ টাকা হাতে ছিল।
বাস্তবে যখন জাগলেন তখন 40 লক্ষ টাকা হাতে ছিল।
ওয়াল্লাহ, ওটা যদি স্বপ্ন হয় তাহলে এটা কি?
ওয়াল্লাহ, ওটা যদি স্বপ্ন হয় তাহলে এটা কি?
শরফুদ্দিন বুসুরি ঘুম থেকে উঠার সাথে সাথে দেখতেছেন স্বপ্নে পাওয়া চাদর বাস্তবে ওনার শরীর ঢেকে রেখেছে।
শরফুদ্দিন বুসুরি ঘুম থেকে উঠার সাথে সাথে দেখতেছেন স্বপ্নে পাওয়া চাদর বাস্তবে ওনার।
যখন চাদর সরাইলেন, কোথায় রোগ, কোথায় পোকা, কোথায় ক্ষত, সম্পূর্ণ সুস্থ।
যখন চাদর সরাইলেন, কোথায় রোগ, কোথায় পোকা, কোথায় ক্ষত, সম্পূর্ণ সুস্থ।
আমার আপনার মধ্যে জ্বর হয়েই থাকে।
আমার আপনার মধ্যে জ্বর হয়েই থাকে।
জ্বরের কারণে আমরা খাবার কম খাই, সেই জন্য শরীর জ্বর ভালো হলেও দুর্বলতা কাটতে কয়েকদিন সময় লাগে।
জ্বরের কারণে আমরা খাবার কম খাই, সেই জন্য শরীর জ্বর ভালো হলেও দুর্বলতা কাটতে কয়েকদিন সময় লাগে।
কিন্তু উনি সুস্থ শরীরে উনি ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেছেন।
কিন্তু উনি সুস্থ শরীরে উনি ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চাদরখানা গায়ে আছে, সবাই দেখে ভয় পেয়ে গেলেন, কি ব্যাপার, রাত্রে যাকে দেখলাম মৃত্যুর পদযাত্রা, আর উনি বাস্তবে দেখলাম মসজিদে আসলেন।
চাদরখানা গায়ে আছে, সবাই দেখে ভয় পেয়ে গেলেন, কি ব্যাপার, রাত্রে যাকে দেখলাম মৃত্যুর পথে যাচ্ছে, আর উনি বাস্তবে দেখলাম মসজিদে আসলেন।
কইতে উনি সবাই মনে করলেন শরফুদ্দিন বুসুরি কোনো প্রেতাত্মা কি না?
সবাই মনে করলেন শরফুদ্দিন বুসুরি কোনো প্রেতাত্মা কি না?
তা কেন, আমি তো তোমাদের শরফুদ্দিন বুসুরি, তো তোমার কালকে রাত্রে কি ঘটনা, এখন কি অবস্থা?
কেন? আমি তো তোমাদের শরফুদ্দিন বুসুরি, তোমার কালকে রাত্রে কি ঘটনা, এখন কি অবস্থা?
আবেগ আর দমিয়ে রাখতে পারে নাই, তখন সত্য প্রকাশ করলেন, আমার রসুল এসেছে।
আবেগ আর দমিয়ে রাখতে পারে নাই, সত্য প্রকাশ বলেন আমার
পেয়ারা হাজির, শরফুদ্দিন বুসুরি দরজায় যদি রসুল আসতে পারে,
শরফুদ্দিন বুসুরি দরজায় যদি রসুল আসতে পারে,
ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহিকে তৎকালের মোগল সম্রাট জাহাঙ্গীর যখন জেলে বন্দী করলেন, ওনার মুক্তির জন্য যদি রাসূল আসতে পারেন, এইভাবে অসংখ্য প্রেমিকের দরজায় যদি নবী খরা নাড়তে পারে, এই গ্রামের নাম কি?
ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহিকে তৎকালের মোগল সম্রাট জাহাঙ্গীর যখন জেলে বন্দী করলেন, ওনার মুক্তির জন্য যদি রাসূল আসতে পারে, এইভাবে অসংখ্য প্রেমিকের দরজায় যদি নবী খরা নাড়তে পারে, এই গ্রামের নাম কি?
গড়গড়িয়া। মজলিসপুরের কোন আশেক যদি ওইভাবে নবীকে খুঁজে রসুলকে আসতে পারেন না, অবাস্তব কথা মনে হয়।
মজলিসপুরের কোন আশেক যদি ওইভাবে নবীকে খুঁজে রসুলকে আসতে পারেন না, অবাস্তব কথা মনে হয়।
জীবনও শুনছেন রসুল যে আসতে পারে?
জীবনও শুনছেন রসুল আসতে পারে?
পারে না, শুধু আসছে তো।
পারে না, শুধু আসছে তো।
কারণ কোরআন শরীফ খুলে দেখুন, আমাদের সবাই বিশ্বাস নবী মদিনায়, ঠিক না?
কারণ কোরআন শরীফ খুলে দেখুন, আমাদের সবাই বিশ্বাস নবী মদিনায়, ঠিক না?
কোরআন শরীফ আল্লাহ কথা বলছেন রসুল মদিনায়।
কোরআন শরীফ আল্লাহ কথা বলছেন রসুল মদিনায়।
কি বলেছেন? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনের আত্মার চাইতে নিকটে।
কি বলেছেন? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনের আত্মার চাইতে নিকটে।
সুবহান।
সুবহান।
যারা মক্কায় হজ করতে গিয়েছেন অবশ্যই মদিনা শরীফ গিয়েছেন, যে রওজা শরীফের দরজায় দেখছিলেন 7টা তালা দেওয়া।
যারা মক্কায় হজ করতে গিয়েছেন অবশ্যই মদিনা শরীফ গিয়েছেন, যে রওজা শরীফের দরজায় দেখছিলেন 7টা তালা দেওয়া।
কয়টা?
কয়টা?
কথাগুলো একটু মহব্বত করে শোনেন।
কথাগুলো একটু মহব্বত করে শোনেন।
আমাদের চিটাঙের একটা গান আছে, মধু হই হই, এটারও তো হাবিল আছে,
আমাদের চিটাঙের একটা গান আছে, মধু হই হই, এটারও তো হাবিল আছে।
বেশি মোটা নাকি বালিশটা, ওটার ভিতরটা নিয়ে গেল।
বেশি
তো দর্শক করি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেদাত করলাম মনে হয়,
বেদাত করলাম মনে হয়।
তোমার খাওয়া বেদাত না,
তোমার আবার বেদাত না,
বেদাত। তবে সেটা সবার জন্য, কিছু কিছু মানুষের জন্য।
তবে সেটা সবার জন্য, কিছু কিছু মানুষের জন্য।
আর এটা প্রেমিকের জন্য এটা ফরজ বিষয়।
এটা প্রেমিকের জন্য এটা ফরজ বিষয়।
এই বিষয়ে সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন উনি কেন চুমা খেয়েছিলেন, আদম আলাইহিস সালামকে দেখেন উনি কেন চুম্বন করেছেন, কাকে করেছি।
এই বিষয়ে সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখেন উনি কেন চুমা খেয়েছিলেন, আদম আলাইহিস সালামকে দেখেন উনি কেন চুম্বন করেছে, কাকে করেছি।
তো যাক,
তো যাক,
বলতেছিলাম, আমি নিজেও দেখলাম রোজা মুবারকের 7টা ডালি দিয়ে।
বলতেছিলাম, আমি নিজেও দেখলাম রোজা মুবারকের।